ব্যক্তি জীবনে আমি যখন খানা খাই, সেখানে নবীজির সুন্নত পালন করতে হবে। আমি যখন অজু করি, সেখানে নবীজির সুন্নত। আমি যখন বাথরুমে যাই, সেখানে নবীজির সুন্নত। যখন বাথরুম থেকে বাইর হই, সেখানে নবীজির সুন্নত। আমি যখন ঘুমাই, সেখানে নবীজির সুন্নত। আমি যখন ঘুম থেকে উঠি, সেখানে নবীজির সুন্নত। আমি যখন মসজিদে যাই, সেখানে মসজিদে ঢুকতে নবীজির পাঁচটি সুন্নত। আমি যখন মসজিদ থেকে বাইর হই, বাইরে সেখানে পাঁচটি সুন্নত। আমি যখন নামাজে দাঁড়াই, সেখানে দুই রাকাত নামাজে 51টি নবীজির সুন্নত আছে। কি আছে কি নাই? তাহলে আমার যখন পারিবারিক জীবন হয়, আমি যখন বিয়ে করি, সেখানে নবীজির সুন্নত আছে কি নাই? আমি যখন আমার স্ত্রীর সাথে আমার উঠা বসা হবে, মুআমালা হবে, লেনদেন হবে, সেখানে নবীজির সুন্নত আছে কি নাই? তারপর আমি যখন সমাজে বিচার আচার করি, সেখানে নবীজির সুন্নত আছে কি নাই? আমি যখন ব্যাংকে যা লেনদেন করি, সেখানে নবীজির সুন্নত আছে কি নাই? আমি যখন ব্যবসা বাণিজ্য করি, সেখানে নবীজির সুন্নত আছে। আমি যখন রাজনীতি করি, সেখানে নবীজির সুন্নত আছে। আমি যখন সংসদে যাই, সেখানে নবীজির সুন্নত আছে। আমাদের নবীজি তিনি একজন ব্যক্তি ছিলেন, একজন নবী ছিলেন, তিনি একজন আবার কি ছিলেন? যুদ্ধের ময়দানে তিনি সৈনিক ছিলেন, আবার তিনি কি ছিলেন? তিনি রাষ্ট্রের প্রধান ছিলেন, তিনি প্রধান বিচারপতি ছিলেন, তিনি রাষ্ট্রের প্রধানমন্ত্রীও ছিলেন। তাহলে আমাদের জীবনে যত কাজ আছে, প্রত্যেকটি কাজে নবীজির সুন্নত আছে কি নাই? তো এখন যখন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, অর্থাৎ নবীজিকে আমি ভালোবাসি, একথার অর্থ হলো নবীজির সুন্নাতকে ভালোবাসা। নবীজিকে ভালোবাসি, একথার অর্থ কি? নবীজির সুন্নাতকে ভালোবাসা। কোন জায়গায়? কোনো এক জায়গায় না, সব জায়গায়। শুধু মসজিদে না, বাজারেও। শুধু কি নামাজে নাকি ব্যাংকেও, সব জায়গায় আমাদের নবীজির সুন্নাত আছে কি নাই? তো আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমি যদি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারি, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালোবাসবেন। এই জন্য চতুর্থ নম্বর কাজ, আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার জন্য চতুর্থ নম্বর কাজ কি বলছি? নবীজির সুন্নাত মোতাবেক জীবন যাপন করা। নবীজির সুন্নাত মোতাবেক যখন আমরা জীবন যাপন করব, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবেন। পঞ্চম নম্বর কাজ, আমরা সবাই আল্লাহর সৃষ্টি। আমরা সবাই কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দাদেরকে, মানুষকে যখন আমরা ভালোবাসবো, তখন আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবে। হাদিসে আছে, আল খালকু ইয়ালুল্লাহ, ফাআহাব্বুল খালকি মান আহসানা ইলা ইয়ালিহি। মানুষকে ভালোবাসা, মানুষের প্রতি সম্মান করা, মানুষের প্রতি দয়াবান হওয়া, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া, এটাও কি ইসলামের নীতি, আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার মাধ্যম। হাদিসে পাকে আছে, আমরা ছোটবেলায় কবিতাতে পড়ছি, এখন বুখারী শরীফের হাদিসে আছে। কি আছে?
মানুষ হাশর মাঠে মানুষকে আল্লাহ পাক বলবে, আমি পিপাসিত হয়েছিলাম, তোমার কাছে পানি চেয়েছি, তুমি আমাকে পানি দাওনি। আমি ক্ষুধার্ত হয়েছিলাম, তোমার কাছে খাদ্য চেয়েছি, তুমি আমাকে খাওয়াওনি। আমি বস্ত্রহীন ছিলাম, তোমার কাছে বস্ত্র চেয়েছি, তুমি আমাকে বস্ত্র দাওনি। মানুষ বলবে, তুমি হলাম সৃষ্টিকর্তা, তুমি হলাম আমাদের প্রতিপালক, তোমাকে আমি কিভাবে পানি পান করাবো, কিভাবে তোমাকে আমি খাওয়াবো, কিভাবে তোমাকে আমি কি বস্ত্র পরিধান করাবো? তখন আল্লাহ পাক বলবেন, ওই যে মানুষ তোমার কাছে পিপাসিত হয়েছিল, তাকে যদি পান করাইতে, ক্ষুধার্ত ছিল তাকে যদি খাওয়াইতে, বস্ত্রহীন ছিল তাকে যদি বস্ত্র পরাইতে, তাহলে আমাকে পরানো হয়ে যেত। তাহলে আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার জন্য আরেকটা মাধ্যম হলো আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ পাকের মাখলুককে, এই আশরাফুল মাখলুকাত ইনসান মানুষকে ভালোবাসা। কি কথা ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? বুখারী শরীফের হাদিসে আছে, বুখারী শরীফের শুরুতে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন ওহী নাযিল হইল, নবীজির উপর যখন প্রথম ওহী আসে, নবী ভয় পেয়ে যায়। ভয়ে নবীজি একবারে মানে কাঁপতেছে। নবীজি যখন ঘরে গেলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন, যাই বলছে, আমার জীবনের উপর আশঙ্কা করতেছি আমি, মনে হয় যেন আমি মরে যাবো এরকম। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবীজিকে বললেন, সান্ত্বনা দিলেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ পাক কখনো আপনাকে ধ্বংস করবে না, আপনার ক্ষতি করবে না আল্লাহ পাক। কেন? আপনার মধ্যে বিশেষ পাঁচটা গুণ আছে। কয়টা গুণ আছে? বিশেষ পাঁচটা গুণ আছে। এই পাঁচটা গুণের কারণে আল্লাহ পাক আপনাকে ধ্বংস করবে না। এক নম্বর গুণ হইল কি? ইন্নাকা লাতাসিলুর রেহমা, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, মানে আত্মীয়তাকে কি করেন? মূল্যায়ন করেন। এখন আমরা আছি, আমরা আদর্শ কি? আমরা নিজের রক্তের সম্পর্ক আত্মীয় দ্বারা এদের কেন মূল্যায়ন করি না। আত্মীয়ের সাথে আত্মীয়ের ভাই ভাই দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব, ভাই বোনে মিল নাই, নিজের এক আত্মীয় আরেক আত্মীয়ের সাথে কি মিল নেই। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হইল কি? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, রক্তের সম্পর্ক রক্ষা করা। আমাদের নবীজির মধ্যে এরকম একটা বিশেষ গুণ ছিল, ইন্নাকা লাতাসিলুর রেহমা ওয়া তাহমিলুল কাল্লা। আমাদের নবীজির আরেকটা গুণ ছিল যে আপনি, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আপনি মানুষের বোঝা বহন করেন, মানুষের বোঝা বহন করেন। এটা নবীজির একটা বিশেষ গুণ। বোঝাটা কি? মানুষের ঋণের বোঝা। মানুষের ঋণগ্রস্ত হয়ে যায়, আমাদের নবীজি তার ঋণ পরিশোধ করার জন্য ব্যবস্থা করেন। আমার মানুষ যখন সন্তান লালন পালন করতে কষ্ট হয়, তখন তাদের সন্তানের দায়িত্ব নেন। এই জন্য হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন। এটা আমাদের নবীজির একটা গুণ। আরেকটা গুণ হইল ওয়া তাকসিবুল মা'দুমা, নিঃস্ব, যারা অভাবগ্রস্ত, তাদের জন্য আপনি উপার্জন করেন। আমাদের নবীজি কি করেন? উপার্জন করেন কার জন্য? মানুষের জন্য, অভাবগ্রস্তদের জন্য আমাদের নবীজি উপার্জন করেন। তারপর চতুর্থ নম্বর গুণ, ওয়া তাকরিজ যাইফা, আর আপনি কি করেন? মানুষের মেহমানদারি করেন। তারপরে পঞ্চম নম্বর, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি। পঞ্চম নম্বর গুণ হইল, আপনি মানুষের, যখন মানুষ আল্লাহ পাকের কুদরতি বিভিন্ন বিপদে পড়ে যায়, কুদরতি বিপদ, যেমন বন্যা হইলো, ঝড় তুফান হইলো, ভূমিকম্প হইলো, এই যে আল্লাহ পাকের কুদরতি ভাবে কিছু যখন কি মানুষের উপর যখন কোনো সমস্যা সৃষ্টি হয়, তখন আপনি কি তাদের সাহায্য করেন। অথবা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, এ কথার অর্থ হইলো মানুষ যখন অন্যায়ভাবে নির্যাতন হয়, অন্যায়ভাবে মামলাতে পড়ে গেছে, অন্যায়ভাবে কেউ মামলা দিয়ে দিছে, কেউ কারোর উপর জুলুম করতেছে, তো তখন আপনি তাকে সাহায্য করেন। এই যে নবীজির পাঁচটা গুণ, কি গুণ? ইন্নাকা লাতাসিলুর রেহমা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। ওয়া তাহমিলুল কাল্লা, মানুষের বোঝা বহন করা। ওয়া তাকসিবুল মা'দুমা, নিঃস্ব ব্যক্তিদের জন্য কি করা? উপার্জন করা। ওয়া তাকরিজ যাইফা, মেহমানের মেহমানদারি করা। তারপরে ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কে, মানুষ যখন অন্যায়ভাবে বিপদে পড়ে, তখন মানুষের বিপদে নবীজি সাহায্য করেন। বা মানুষ যখন আল্লাহ পাকের কুদরতি কোনো কি আযাবে পড়ে যায়, তখন কি করেন? নবীজি তাদের জন্য সাহায্য করেন। এই যে নবীজির মধ্যে গুণগুলি আছে, এগুলি ইসলামের আদর্শ কিনা? কথা বলেন না। এটা ইসলামের সৌন্দর্য। ইসলামের কি সৌন্দর্য এটা? নবীজির আদর্শ যদি প্রতিষ্ঠা হয়, তাহলে সমাজের মধ্যে অশান্তি থাকবে কিনা? অশান্তি থাকবে না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটা সমাজ জীবন ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ কি? নবীজির সমাজ হলো এক নম্বরে ঈমান ভিত্তিক সমাজ। কি বললাম? কথা বলেন না ভাই। এক নম্বরে কি? ঈমান ভিত্তিক সমাজ। নবীজির কাজ ছিল কি? সমাজের প্রতিটি মানুষ যেন এক বিশ্বাস, যেন সবার বিশ্বাস কি হয়? এক হয়, যেন সবাই ইমানদার হয়, যেন আমাদের সমাজে দ্বন্দ্ব হয় কখন? যখন কেউ বলে 6 দফা, যখন কেউ বলে 24 দফা, কেউ বলে 22 দফা, কেউ বলে 13 দফা, এক একজন এক একটা দফা নিয়ে যখন আসে, তখন প্রত্যেকের চিন্তা এক না ভিন্ন? কথা বলেন না। তো চিন্তার মধ্যে যদি ভিন্নতা থাকে, তখন সেখানে কি হয়? বিশৃঙ্খলা হয়। আর আমাদের নবীজি এই জন্য কি করেছেন? সমাজের শান্তি প্রতিষ্ঠা করার জন্য এক নম্বর কাজ করেছেন ঈমান ভিত্তিক সমাজ। প্রতিটি মানুষের বিশ্বাসকে কি করতে হবে? এক করতে হবে। অর্থাৎ একথার অর্থ কি? একথার অর্থ হলো প্রতিটি মানুষ, সমাজের প্রতিটি মানুষ একথা বিশ্বাস করতে হবে, 6 দফাতে শান্তি নাই, 24 দফাতে শান্তি নাই, 22 দফাতে শান্তি নাই, 30 দফাতে শান্তি নাই, কোন দফাতে শান্তি নাই। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের বিধান, আল্লাহর আইন এবং নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ ইসলামের মধ্যে হলো শান্তি।
কি কথা, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের বিশ্বাস কি হইতে হবে? সবার বিশ্বাস কি হইতে হবে? এক হইতে হবে। সবার বিশ্বাস এক হইতে হবে। কি? ইসলাম ছাড়া শান্তি নাই, ইসলাম ছাড়া শান্তি নাই। ইসলামের আইন এটা বৈষম্য মুক্ত। ইসলামের আইন কি? কথা বলেন না ভাই, বৈষম্য মুক্ত। আমাদের এখন কি আমরা বৈষম্য মুক্ত রাষ্ট্রের চিন্তা করতেছি কিনা? বৈষম্য বিরুদ্ধে আন্দোলন হয়েছে কিনা? তো বৈষম্য কখন মুক্ত হবে? যখন আল্লাহ পাকের আইন। কারণ যারা নারী, নারীর সৃষ্টিকর্তা কে? পুরুষের সৃষ্টিকর্তা কে? মালিকের সৃষ্টিকর্তা কে? শ্রমিকের সৃষ্টিকর্তা কে? আওয়ামী লীগের সৃষ্টিকর্তা কে? বিএনপির সৃষ্টিকর্তা কে? মুসলমানের সৃষ্টিকর্তা কে? হিন্দু সৃষ্টিকর্তা কে? সব ধরনের মানুষের সৃষ্টিকর্তা হলো কে? আল্লাহ। এই জন্য আল্লাহ পাকের আইনে কোনো বৈষম্য নাই, কারণ আল্লাহ সবার সৃষ্টিকর্তা। এখন মালিক যদি আইন তৈরি করে, তখন শ্রমিকের স্বার্থ রক্ষা হয় না, মালিকের স্বার্থ রক্ষা হয়। যখন পুরুষ আইন করে, পুরুষের স্বার্থ রক্ষা হয়, কি নারীর স্বার্থ রক্ষা হয় না। যখন মুসলমান আইন করবে, হয়তো কি হিন্দু স্বার্থ রক্ষা হবে না। যখন আওয়ামী লীগ আইন করবে, বিএনপির স্বার্থ রক্ষা হবে না। বিএনপি আইন করবে, আওয়ামী লীগের স্বার্থ রক্ষা হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি সবার জন্য সৃষ্টিকর্তা, তিনি নারীরও সৃষ্টিকর্তা, পুরুষেরও সৃষ্টিকর্তা, মালিকেরও সৃষ্টিকর্তা, শ্রমিকেরও সৃষ্টিকর্তা, তিনি আওয়ামী লীগেরও সৃষ্টিকর্তা, বিএনপিরও সৃষ্টিকর্তা, মুসলমানেরও সৃষ্টিকর্তা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরও সৃষ্টিকর্তা। এই জন্য আল্লাহ পাকের আইনে কোনো বৈষম্য নাই। কি কথা, ঠিক কিনা বলেন না? আমাদের নবীজির ব্যাপারে আল্লাহ পাক বলছেন কি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের নবীজি কি? রহমতুল লিল আলামিন, পুরা বিশ্ববাসীর জন্য তিনি রহমত। তিনি মুসলমানের জন্য রহমত, অমুসলমানের জন্য রহমত, পুরুষের জন্য রহমত, নারীর জন্য রহমত, তিনি মালিকের জন্য রহমত, শ্রমিকের জন্য রহমত। অতএব নবীজির আদর্শের মধ্যে কারো প্রতি বৈষম্য নাই। এই জন্য যদি বৈষম্য মুক্ত সমাজ চাই, বৈষম্য মুক্ত রাষ্ট্র চাই, তাহলে কি লাগবে? যে আল্লাহর মধ্যে কোনো বৈষম্য নাই, আল্লাহর আইন লাগবে এবং মুহাম্মদুর রাসূলের আদর্শ লাগবে। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যখন আমরা গ্রহণ করব, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যখন ব্যক্তিভেদে প্রতিষ্ঠা হবে, ব্যক্তির মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে। মুহাম্মদুর রাসূলের আদর্শ যখন পরিবারে প্রতিষ্ঠা হবে, পরিবারে শান্তি প্রতিষ্ঠা হবে। মুহাম্মদুর রাসূলের আদর্শ যখন সমাজে প্রতিষ্ঠা হবে, তখন সমাজে কি শান্তি প্রতিষ্ঠা হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যখন আমাদের বিচার বিভাগের মধ্যে জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, হাইকোর্টে যখন প্রতিষ্ঠা হবে, সেখানে কি বৈষম্য মুক্ত বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা হবে। মুহাম্মদুর রাসূলের আদর্শ যখন অর্থনীতিতে প্রতিষ্ঠা হবে, তখন বৈষম্য মুক্ত অর্থনীতি প্রতিষ্ঠা হবে। কি কথা, ঠিক কিনা বলেন?
তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে হলে আমাদেরকে চতুর্থ নম্বর কাজ কি করতে হবে? আল্লাহ রাসূলের আদর্শ। পঞ্চম নম্বর কাজ কি করতে হবে বলছি? মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। তাহলে কয়টা কথা বলছি? 1 নম্বর কথা হলো, 24 ঘন্টা সময়ের মধ্যে থেকে কিছু সময় বের করে চিন্তা ভাবনা করব, আমার মালিক আল্লাহ আমাকে কতটুকু ভালোবাসে। দ্বিতীয় নম্বর কাজ, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমার অন্তরের মধ্যে তোমার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দাও। তৃতীয় নম্বর কাজ করতে হবে যে আমরা যত নেক কাজ করি, প্রত্যেকটা নেক কাজ করার সময় নিয়ত করব যে এই নেক কাজটা এই জন্য করতেছি, নামাজ এই জন্য পড়তেছি, যেন এই নেক কাজের উসিলায়, এই নামাজের উসিলায়, এই তেলাওয়াতের উসিলায় যেন আল্লাহর প্রতি আমার অন্তরে ভালোবাসা সৃষ্টি হয়। চতুর্থ নম্বর কাজ, জীবনের প্রত্যেকটা নেক কাজ, প্রতিটি কাজ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক করতে হবে। পঞ্চম নম্বর কাজ বলছি কি, আল্লাহর সৃষ্টি মাখলুককে ভালোবাসতে হবে। কি করতে হবে? আল্লাহর সৃষ্টি মাখলুককে ভালোবাসতে হবে। দেখেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, আদ-দীনুন নাসিহা, আদ-দীনু আন-নাসিহা। দ্বীন হলো মানুষের কল্যাণ কামনা। একজন ব্যক্তি, আপনি নামাজও পড়েন, রোজাও রাখেন, জিকির আজকারও করেন, কিন্তু মানুষের কল্যাণ চিন্তা নাই, আপনি আল্লাহর রাসূলের পরিপূর্ণ বান্দা হইতে পারবেন না। রাসূল হাদিসে বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। মুসলিম শরীফের হাদিস। কি? লা তাদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারবা না, হাত্তা তুমিনু, যতক্ষণ তুমি ইমানদার না হও। ওয়ালা তুমিনু, ইমানদার হইতে পারবা না, হাত্তা তাহাব্বু, যতক্ষণ মানুষকে ভালো না বাসবে। তাহলে মানুষকে ভালোবাসা ইমান পরিপূর্ণতার জন্য শর্ত। মানুষকে ভালোবাসা কি? ইমান পরিপূর্ণতার জন্য শর্ত। খালি আপনি ইবাদত বন্দেগী করলেন, ব্যক্তি চিন্তা করলেন, মানুষের প্রতি আপনার দয়া নাই, মায়া নাই, ভালোবাসা নাই, আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। যাই হোক, আমি পাঁচটা কথা বলছি, আবার আরো পাঁচটা বিষয় আছে। আল্লাহ পাক পাঁচটা পরীক্ষা করেন মানুষকে। আল্লাহ পাকের খাঁটি বান্দা হিসেবে তৈরি করার জন্য আল্লাহ পাক কি করেন? পাঁচটা পরীক্ষা করেন। আজকে বলছি পাঁচটা কাজ করলে আল্লাহর মহব্বত অন্তরে পয়দা হবে। আর পাঁচটা বিষয় আছে যেগুলি আল্লাহ পাক পরীক্ষা করেন আমাদেরকে। এখন এতটুকু আজকের আলোচনা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।